ঘুমানোর আগে মধু খেলে লিভার এবং ব্রেইনের শক্তি জমা হয়। ঘুমানোর আগে দই খেলে হজম ভালো হয়। ঘুমানোর আগে কলা খেলে ঘুম গভীর হয়। ঘুমানোর আগে কিসমিস খেলে মন শান্ত থাকে। এতে খারাপ স্বপ্ন দেখার বদলে রোমান্টিক স্বপ্ন দেখার সম্ভাবনা থাকে। ঘুমানোর আগে আমার ফলো বাটনে চাপ দিলে আমি খুশি হই। ঘুমানোর আগে চিড়া খেলে পেট ভরা থাকে, কিন্তু ওজন বাড়ে না, আবার ক্ষুধাও লাগে না। ঘুমানোর আগে শশা খেলে শরীর ঠান্ডা থাকে। ঘুমানোর আগে টমেটো খেলে চেহারা সুন্দর হয়। যদি আস্তে আস্তে এই অভ্যাসগুলো করে ফেলতে পারেন, তাহলে আপনি থাকবেন সবসময় সুস্থ এবং সুন্দর। নিজের জন্য এতটুকু ইনভেস্ট করতেই পারেন। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী এবং ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অন্যের উপকার করা শুধু তার প্রতি দয়া করা নয়, বরং এটি আল্লাহর সরাসরি সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। সে নিয়তে আপনি শেয়ার করতে পারেন। আল্লাহ যেন আপনার এই উপকার কবুল করেন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।